তাহলে মিথ্যা বলার সময় থেমে যান, মনে মনে চিন্তা করেন আমি সওম আছি। মিথ্যা বলা থেকে বিরত থাকাও সওম। সওম মানে শুধু পানাহার থেকে বিরত থাকা নয়। সওম আমাকে তাকওয়া কিভাবে দেবে? আজকেই বাড়িতে গিয়ে একটু মনে মনে চিন্তা করবেন, খুঁজবেন, আত্মসমালোচনা করবেন, আমার মধ্যে কি কি খারাপ বৈশিষ্ট্য রয়েছে, কি কি বদভ্যাস রয়েছে। মাঝে মধ্যে গীবত হয়ে যায়, তালিকা করেন, এক গীবত, এটা আমাকে বাদ দিতে হবে। কথাটা বোঝাইতে পারলাম? মিথ্যা বলা হয়ে যায়, দুই নাম্বার মিথ্যা বলা। তিন নাম্বার ওয়াদা দিয়ে অনেক সময় ওয়াদা লঙ্ঘন করে ফেলি, অভ্যাসবশত মনে থাকে না, ভুল হয়ে যায়, লেখেন ওয়াদা লঙ্ঘন। সালা ঠিক মতো হয় না, লেখেন সালা অনিয়মিত। পাঁচ ওয়াক্ত সালা কায়েম ঠিক মতন হয় না, লেখেন সালা অনিয়মিত। এইভাবে করে আপনার চরিত্রের মধ্যে ত্রুটিগুলি আপনি আগে খুঁজে বের করে একটা তালিকা করবেন। কবে করবেন? চুপ মারে আছে মানে করবে না। মসজিদে আসছেন কেন? কথা বললে জবাব দিবেন। কবে থেকে করবেন? মনে থাকবে কথাটা? আজকে এই তালিকা করবেন যে আপনার মধ্যে কি কি এই ত্রুটিগুলি আছে, কি কি সমস্যা আছে, কি কি সমস্যা সমাধান করা দরকার। মানুষকে খোঁটা দিয়ে কথা বলেন, আঘাত দিয়ে কথা বলেন, মানুষের পেছনে বদনাম করেন, অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করেন, নিজে খুব ফেরেশতা। এই ধরনের কি কি দোষ ত্রুটি আপনার মধ্যে আছে নিজে খুঁজবেন। অন্য কেউ যদি ইতোপূর্বে আপনার সমালোচনা করেছিল যে ভাই আপনার এটা বদলানো দরকার, সেইটাও একটু আমলে নেন। দোষ ধরলেই আপনার খুব লেগে যায় না, যে দোষ ধরেছে আপনার ভালোর জন্য ধরেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কেউ দোষ ধরতেন তাকে জাযাকাল্লাহ দিতেন, আর কেউ যদি সামনের উপর প্রশংসা করতেন মুখে থুতু দিতেন, যেন আর প্রশংসা না করে সামনের উপরে। আমরা মুখের সামনের উপর প্রশংসা করলে একেবারে দিল ঠান্ডা হয়ে যায়, আর যখনই একটা দোষ ধরা যায় ব্যাস মুখ কালো হয়ে যায়। কথাটা বোঝাইতে পারলাম? এই জন্য আজকে আত্মসমালোচনা করে আগে তালিকা করবেন আমার মধ্যে কি কি দোষ ত্রুটি আছে। এই তালিকা করার পরে এবার সওম, সওম কিভাবে রাখবেন ওই তালিকাটা সামনে নেবেন। সাহরি খেয়ে ওই তালিকাটা সামনে নেবেন, নিয়ে একটা বা দুইটা বা তিনটা একদিনে আপনি যেই আপনার কাছে যেটা যদি আপনি কনফিডেন্স থাকে যে আমি এই তিনটা জিনিস থেকে বিরত থাকতে পারবো, মিথ্যা বলা থেকে বিরত থাকতে পারবো, ওয়াদা লঙ্ঘন থেকে বিরত থাকতে পারবো, গীবত থেকে বিরত থাকতে পারবো, এই তিনটাতে টিক দিবেন। কথাটা বুঝছেন? এই তিনটা মানে এই তিনটা না, মানে আপনি যে তালিকা করেছেন সেখান থেকে বেছে বেছে দুইটা বা তিনটা টিক দিবেন যে আজকে আমি সাহরি থেকে ইফতার পর্যন্ত এই খারাপ কাজগুলি থেকে কি করব, বিরত থাকব।
কথাটা বুঝাইতে পারলাম? ঠিক আপনি প্রথম প্রথম সওমের প্রথম দিকে এরকম মাঝে মধ্যে হয়, এক গ্লাস পানি ভরেছেন, মনে নাই আপনি সওম, পানি খাইতে গেছেন, মুখে নিয়েছেন, তখন মনে পড়েছে, সাথে সাথে কি করেন? সাথে সাথে এক গ্লাস পানি খাই ফেলেন, কি করেন? ফেলে দেন, স্মরণ হয়ে যায়, স্মরণ হয়ে যায়। হয়তো কেউ দেখছে না, আপনি ঘরের দরজা বন্ধ করা, রুমের মধ্যে একা একা আছেন, কেউ দেখছে না, কিন্তু আপনি জানেন আল্লাহ দেখছেন, এই কারণে পানিটা ফেলে দেন। তাহলে মিথ্যা বলার সময় থেমে যান, মনে মনে চিন্তা করেন আমি সওম আছি, মিথ্যা বলা থেকে বিরত থাকাও সওম। সওম মানে শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, এই পাপ কাজগুলি থেকে বিরত থাকা। আপনার অশ্লীল ভিডিও দেখার অভ্যাস, আপনি লেখেন আমার এই অভ্যাস আছে, খারাপ অভ্যাস, এটা এটা এটা। এবার সওমের টাইমে আপনি এবার টার্গেট করেন, আপনি টার্গেট করেন যে আমি আজকে সারাদিনে এই কাজ থেকে বিরত থাকব। যখনই ওই কাজ করতে যাবেন যেন আপনার মনে পড়ে যায়, সারাদিন সচেতন থাকবেন। খাইতে গেলে যেমন মনে পড়ে, পানি পান করতে গেলে যেমন মনে পড়ে, ওই খারাপ কাজটা করতে গেলেও যেন আপনার কি হয়, মনে পড়ে যায়। এইভাবে করে আপনি এই যে তালিকাগুলি করেছেন পুরা সওমের এক মাস ধরে এই বদভ্যাসগুলি, এই খারাপ অভ্যাসগুলি, খারাপ কাজগুলি থেকে নিজেকে বিরত রাখবেন। যদি বিরত রাখতে পারেন তাহলে আপনার সওম হয়েছে। যদি বিরত রাখেন তাহলে কি হলো? সওম হয়েছে, তাহলে তাকওয়া অর্জন হয়েছে। আল্লাহ যে বললেন যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাহলে আপনার তাকওয়া অর্জন হলো। আর না হইলে, যদি তাকওয়া অর্জন না হয় সওম দিয়ে, তাহলে শুধু শুধু না খেয়ে থাকা হয়েছে, কোনো লাভ আপনার হয় নাই।